আজকের ভিডিওতে আমি একটি অসাধারণ মুভির বিশ্লেষণ নিয়ে এসেছি যা আপনাদের মনের গভীরে প্রভাব ফেলবে। মুভিটির গল্প, চরিত্রের বিকাশ এবং উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলির প্রতি আমাদের একটি গভীর দৃষ্টিপাত থাকবে। তো যদি আপনি মুভি বিশ্লেষণ পছন্দ করেন এবং এমন আরও ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ছবির শুরুতে দেখা যায় সিংহেদের রাজা সিম্বা, যে তার স্ত্রী নালা এবং তাদের ছোট্ট মেয়ে কিয়ারাকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করছিল। একদিন নালা শিকারে বের হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সে পথ হারিয়ে ফেলে। অনেক খোঁজাখুঁজির পরও সে ফিরে আসতে পারে না। অবশেষে সে একটা গুহা নিচে আশ্রয় নেয়। মনে মনে আশা করে যে সিম্বা তাকে খুঁজে বের করবে। সিম্বা যখন জানতে পারে যে নালা নিখোঁজ, তখন সে কিয়ারাকে বলে, আমি ততক্ষণে তোমার মাকে খুঁজে আনবো, তুমি বাকিদের সঙ্গে থেকো এবং নিজের খেয়াল রেখো। এদিকে কিয়ারা অন্য প্রাণীদের সঙ্গে আনন্দে সময় কাটাচ্ছিল। ঠিক তখনই সেখানে আসে রফিকি, যে অনেক জ্ঞানী এবং কিয়ারার পরিবারের খুব কাছের একজন। কিয়ারার মন ভালো করার জন্য সে বলে, এসো কিয়ারা, তোমাকে একটা গল্প বলি। এরপর সে শুরু করে মুফাসার গল্প। এক সময় মুফাসা ভব ঘুরেছিল, কিন্তু পরে সে রাজা হয়ে ওঠে এবং এখান থেকে গল্পের আসল অংশ শুরু হয়। ছবিতে আমরা দেখতে পাই ছোট্ট মুফাসা, যে তার মা বাবার সঙ্গে এক সময় অনুর্বর জমিতে বসবাস করত। সেই জায়গায় দীর্ঘদিন ধরে বৃষ্টি হয়নি, চারপাশে শুধু খরা আর দুর্ভোগ। সব প্রাণী দুর্বল হয়ে পড়েছিল, আবার পানির অভাবে দিন কাটছিল কষ্টে। একদিন মুফাসা তার মা বাবাকে জিজ্ঞাসা করলো, ওই পাহাড়ের উপর আলো জ্বলছে কেন? তার মা বললেন, ওই জায়গার নাম মিলেল, একদিন আমরা অবশ্যই সেখানে যাব। শোনা যায় সেখানে সব আছে, খাবার, পানি আর প্রাণীরা খুব সুখে শান্তিতে থাকে। ঠিক তখনই কিছু অবিশ্বাস্য ঘটে। আকাশে মেঘ জমতে শুরু করে, বিদ্যুৎ চমকায় আর হঠাৎ করে বৃষ্টি নেমে আসে। দীর্ঘদিন পর বৃষ্টি দেখে চারপাশে সব প্রাণী অনেক আনন্দে নাচতে শুরু করে। বৃষ্টির আনন্দ বেশিক্ষণ টিকলো না। বৃষ্টি এত তীব্র হয়ে উঠল যে চারপাশ প্লাবিত হয়ে গেল। ধীরে ধীরে বন্যা শুরু হলো আর অনেক প্রাণী পানির স্রোতে ভেসে যেতে লাগলো। মুফাসাও সেই প্রবল স্রোতে পড়ে যায়। তার বাবা দ্রুত তাকে বাঁচাতে পানিতে ঝাঁপিয়ে পড়লেন। অনেক চেষ্টা করে তিনি মুফাসাকে এক পাথরের দিকে ছুঁড়ে মারলেন, যেখানে তার মা তাকে ডাকছিলেন, কিন্তু মুফাসা ভয় পেয়ে গেল। ঠিক তখনই একটি বিশাল হাতি প্রবল স্রোতের সঙ্গে ভেসে আসে। হাতির ধাক্কায় সেই পাথরটি ভেঙে পড়ে আর মুফাসা আবার পানিতে ডুবে যায়। স্রোতের তীব্রতা এত বেশি ছিল যে সে কিছুই করতে পারছিল না, কিন্তু ভাগ্য ভালো, সে পানিতে ভেসে থাকা একটা কাঠের গুঁড়ি দেখতে পেল। সে দ্রুত সেটাই উঠে পড়ে এবং কোনোভাবে তার জীবন রক্ষা করে। জলের প্রভাব মুফাসাকে ভাসিয়ে নিয়ে যায় এক ছোট্ট পুকুরের দিকে। সেখানেই তার দেখা হয় টাকা নামের আরেকটি ছোট সিংহের সঙ্গে। টাকা অবাক হয়ে তাকিয়ে দেখে মুফাসা তার দিকে ভেসে আসছে। সাবধান, তোমার ঠিক পিছনে বিশাল কুমির আছে। টাকার কথা শুনে মুফাসা ভয় পেয়ে দ্রুত তীরে উঠে আসে, কিন্তু কুমিরগুলো একদম কাছে চলে এসেছে। ঠিক তখনই টাকার মা সেখানে হাজির হন। তিনি গর্জন করে কুমিরদের ভয় দেখান আর কুমিরগুলো ধীরে ধীরে সরে যেতে থাকে। মুফাসা আর টাকা বেঁচে যায়। টাকা তার মাকে জিজ্ঞেস করলো, মা, আমরা কি মুফাসাকে আমাদের সঙ্গে নিয়ে যেতে পারি? কিন্তু টাকার মা বললেন, না, এটা আমাদের নিয়মের বিরুদ্ধে, আমরা আমাদের দলে কোনো ভবঘুরে রাখি না। মুফাসার জন্য এখন কি অপেক্ষা করছে? মুফাসা বলল, না, আমি ভবঘুরে নই, আমার বাবা তার এলাকার রাজা, কিন্তু এখন বন্যা হয়েছে, আর সেই বন্যার কারণে আমি আমার মা বাবার কাছ থেকে আলাদা হয়ে গেছি। মুফাসার এই দুঃখজনক কথা শুনে টাকার মা আবেগপ্রবণ হয়ে পড়েন এবং তাকে নিয়ে তার বাড়িতে চলে আসেন। কিন্তু টাকার বাবা মুফাসাকে দেখে ক্ষিপ্ত হয়ে যান। তিনি টাকার মাকে মনে করিয়ে দেন, আমরা আমাদের দলে কোনো ভবঘুরে রাখি না। তবে মুফাসা আবার বলল, আমি ভবঘুরে নই, আমি জানি আমার মা বাবা একদিন আমাকে খুঁজে নিয়ে আসবে। আর হ্যাঁ, আমি খুব প্রতিভাবান, আমি এত দ্রুত দৌড়াতে পারি যে তোমাকে দৌড়ে হারিয়ে দিতে পারবো। এটা শুনে টাকার বাবা মুচকি হাসলেন এবং বললেন, ঠিক আছে, যদি তেমন হয় তাহলে তুমি টাকাকে পরাজিত করো, তারপর আমরা তোমাকে আমাদের দলে রাখবো। দৌড় শুরু হলো। প্রথম দিকে টাকা মুফাসার চেয়ে অনেক দ্রুত এগিয়েছিল, কিন্তু কিছু সময় পর মুফাসা ভুলবশত পানিতে পড়ে যায় এবং সে ডুবে যেতে থাকে। এই সময় টাকার সাহায্যে মুফাসা বাঁচে। তারপর দৌড় আবার শুরু হয়। টাকা যদি চাইতো তাহলে খুব সহজেই দৌড় জিতে যেতে পারতো, কিন্তু সে তার গতি কমিয়ে দেয়, কারণ সে জানতো তার একজন বন্ধু, একজন ভাই দরকার। এভাবেই সে মুফাসাকে জিততে সাহায্য করে। এটা দেখে টাকার বাবা রেগে যান, কারণ তিনি চাইছিলেন তার ছেলে জয়ী হোক। তবে টাকা খুব খুশি ছিল, কারণ তার পরাজয়ের মধ্যে সে একজন ভালো বন্ধু, একজন ভাই পেয়েছে। টাকা খুব খুশি ছিল, কিন্তু তার বাবা তাকে সাবধান করে বলেন, টাকা সাবধান থেকো, যে তোমাকে তোমার ভাই মনে করে সে তোমার আসলটাও কেড়ে নিতে পারে। এখন গল্পে দেখা যাচ্ছে যে টাকা এবং মুফাসা একে অপরের সঙ্গ খুব উপভোগ করছিল। তারা পশু পাখিদের সাথে খেলতে খেলতে বড় হচ্ছিল। কিন্তু একটি জিনিস ছিল অস্বাভাবিক, টাকার বাবা কখনোই মুফাসাকে তার দলের সদস্য মনে করতেন না। তিনি মুফাসাকে সবসময় একজন ভবঘুরে ভাবতেন। একদিন মুফাসা তার মায়ের সাথে শিকার করতে বের হয়, কিন্তু টাকা তখন পিছনে লুকিয়েছিল। শিকার করার আগে তাদের সামনে চলে আসে এক বড় বিপদ, সাদা সিংহগুলো, যারা তাদের চেয়ে অনেক শক্তিশালী ছিল। এটা দেখে টাকা লুকিয়ে পড়ে এবং তার মা এটা লক্ষ্য করে। তারপর সাদা সিংহগুলো হরিণগুলো আক্রমণ করতে শুরু করলে টাকার মা তাদের সাথে লড়াই করতে এগিয়ে আসেন। এই সময় মুফাসা তার মাকে বাঁচাতে ওই সাদা সিংহগুলোর সাথে লড়াই শুরু করে। মুফাসাই ছিল একমাত্র ব্যক্তি যিনি তাদের দুজনের উপর ভারী ছিলেন, এমনকি সে একটি সিংহকে মেরে ফেলেছিল। তার সঙ্গীর মৃত্যুর পর দ্বিতীয় সাদা সিংহটি দুর্বল হয়ে পড়ে এবং পালিয়ে যায়। এরপর মুফাসা তার মায়ের সাথে ফিরে আসে। এখানে এসে টাকা এবং মুফাসার মা তাদের সিংহ রাজাকে জানালেন। মুফাসা যখন ওই সাদা সিংহের বিরুদ্ধে একাই লড়াই করছিল, তখন টাকার মা বললেন, মুফাসা যদি সেখানে না থাকতো তাহলে আজ আমার জীবন বাঁচানো যেত না। মুফাসা এত শক্তিশালী সিংহের সাথে একাই লড়াই করেছিল এবং সে আমার জীবন বাঁচিয়েছিল। এখন প্রথমবারের মতো রাজা মুফাসাকে প্রশংসা করে বললেন, আমি সবসময় তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো, তুমি আমার স্ত্রীর জীবন বাঁচিয়েছো। এদিকে মুফাসা বললেন, আমি বাতাসের ঝাপটা অনুভব করছি, সিংহরা আমাদের উপর প্রতিশোধ নিতে আসছে, তুমি চাইলে সেখানে একজন বার্তাবাহক পাঠিয়ে তার খবর নিতে পারো। রাজা যখন তার দূতকে সাদা সিংহদের কাছে পাঠালেন, তখন দূত দেখতে পেলেন যে মুফাসা যাকে হত্যা করেছে সে ছিল সাদা সিংহের রাজা পুত্র। এখন রাজা প্রতিশোধ নিতে চাইছিলেন। রাজা মুফাসাকে মেরে ফেলতে পারতেন, তবে সে জানলো যে সাদা সিংহগুলো তার ছেলেকে একা মারার জন্য ফেলে রেখেছে।
তাহলে সে প্রথমে ওই সিংহটিকে মেরে ফেললো। এরপর রাজা বুঝতে পারলেন যে সিংহরা অত্যন্ত নির্দয় এবং শক্তিশালী, এখন তারা প্রতিশোধ নিতে আসবে। মুফাসার দলের দূত ফিরে এসে রাজাকে জানালেন, ওই সিংহগুলো খুবই নির্দয় এবং শক্তিশালী, আমরা তাদের সাথে প্রতিযোগিতা করতে পারবো না। আমাদের দুটি সিংহ তাদের একটি সিংহের সমান এবং তারা খুব দ্রুত দৌড়ায়। রাজা তখনই খুব ভীত হয়ে বললেন, টাকা, যদি তুমি পরবর্তী রাজা হতে চাও তাহলে তোমাকে এখান থেকে পালিয়ে যেতে হবে, অন্যথায় এখানে কিছুই অবশিষ্ট থাকবে না এবং সবাই আমাদের নাম ভুলে যাবে। সকালে সূর্য ওঠার সাথে সাথে টাকার মা টাকা ও মুফাসাকে বললেন, দেখো, পাহাড়ের মাঝখানে যে জায়গা থেকে আলো আসছে তার নাম মিলেল, তোমাকে সেখানে যেতে হবে এবং এই জায়গায় বিপদ না আসা পর্যন্ত সেখানেই থাকতে হবে, যাতে সঠিক সময় এলে তুমি আবার তোমার রাজ্যের দেখাশোনা করতে পারো। টাকা এবং মুফাসা চলে গেল, কিন্তু এরই মধ্যে একদল সাদা সিংহ এসে হাজির হলো। তাদের রাজা এসে টাকার বাবাকে জিজ্ঞাসা করলেন, কে আমার ছেলেকে মেরেছে? টাকার বাবা এমন ভাবে আচরণ করলেন যেন তিনি জানেন না কি ঘটেছে। এতে সাদা সিংহের রাজা রেগে গেলেন। তখন অন্য সিংহরা যারা এখানে খুঁজছিল তারা জানতে পারলেন যে দুটি সিংহ এখান থেকে পালিয়ে গেছে। তারা তাদের অনুসরণ করতে শুরু করলো। তাদের গতি এত দ্রুত ছিল যে তারা শীঘ্রই টাকা ও মুফাসার কাছাকাছি পৌঁছে গেল। এখানে মুফাসা তাকে বললেন, আমাদের এখানে থেকেই লড়াই করা উচিত, পালিয়ে যাওয়া কোনো সাহসিকতার কাজ ছিল না। কিন্তু তাদের সংখ্যা ছিল অনেক, মুফাসা এবং টাকা ছিল মাত্র দুজন। এই কারণেই টাকা বলল, আমাদের পালিয়ে যাওয়া উচিত। তাদের কথোপকথনের সময় সাদা সিংহরা তাদের কাছে এসে জিজ্ঞাসা করলো, আমাদের নবাবকে কে হত্যা করেছে? মুফাসা ভয় না পেয়ে বললেন, আমি তাকে হত্যা করেছি। তবে তারা মুফাসার কথা বিশ্বাস করলো না, কারণ তারা টাকার গন্ধ পেয়েছিল। টাকার ক্ষত থেকে রাজকীয় রক্তের গন্ধ আসছিল, যার ফলে তারা বিশ্বাস করলো যে টাকা অবশ্যই তাদের নবাবকে হত্যা করেছে। এখন মুফাসা বললেন, টাকা ছেড়ে যাও, সব আমার দোষ। কিন্তু সাদা সিংহরা এখন টাকার পিছনে লেগে পড়লো। এভাবেই টাকা মুফাসাকে নিয়ে পালিয়ে গেল এবং পাহাড়ের শেষ প্রান্তে পৌঁছে গেল, যেখানে নিচে কেবল জল ছিল। সাদা সিংহরা তাকে ধরার আগেই টাকা মুফাসার সাথে জলে ঝাঁপিয়ে পড়লো। জলের স্রোত তাদের একটি মাঠে নিয়ে গেল। এবার টাকা ও মুফাসা জল থেকে বেরিয়ে এলো, কিন্তু রাতে তারা খুব ক্ষুধার্ত ছিল, তারা খাবার খুঁজছিল। হঠাৎ তারা বন থেকে কারো গন্ধ পেল। তারা ভেবেছিল এটা তাদের মতোই একটি সিংহ, কিন্তু কাছে গিয়ে তারা জানতে পারে যে এটি সারাবি নামের একটি সিংহী, যে তাদের দেখে স্বস্তি নিঃশ্বাস ফেললো। সে তাদের বলল, সর্বত্র ওই সাদা সিংহের ভয় রয়েছে, তারা আমাদের পুরো দলকে মেরে ফেলেছে এবং আমি একমাত্র অবশিষ্ট আছি। এখানে আমরা জাজু নামে একটি ছোট্ট পাখিকেও দেখতে পাই, যা সারাবির অন্তর্গত ছিল। সারাবির জন্য এই পাখিটি গুপ্তচর হিসেবে কাজ করে এবং সাদা সিংহ আসার আগে তাকে লুকিয়ে থাকতে বলে। এটা তার এক ধরনের দেহরক্ষী। আমরা আরো জানতে পারি যে সারাবি মিলেলে যেতে চায়, যেখানে টাকা ও মুফাসা তাদের নিরাপত্তার জন্য যেতে চায়। তারা একসাথে তাদের যাত্রা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। একটু এগিয়ে গেলেই তারা খাবারের গন্ধ পেল। এটি ছিল বানরের গন্ধ, যাদের তারা শিকার করত। এখন এই বানরদের মধ্যে প্রথমবারের মতো মুফাসার সাথে রাফিকির দেখা হয়। এই সময় সে তরুণ রফিকিকে তার মতো বানররা পছন্দ করত না, তারা তাকে তার দল থেকে বের করে দেয়। এইভাবেই সে এই তিনজনের সাথে দেখা করে। তারা রফিকিকে শিকার করে খাওয়ার আগে রফিকি তাদের বলল যে সে মিলেলের পথ জানেন। এই কথা শুনে এই তিনজন অবাক হয়ে গেল। মুফাসা বলল, সত্যিটা বলো। রফিকি বলল, হ্যাঁ, আমি আগে সেখানে থাকতাম, কিন্তু এখন আমি মিলেলে যাচ্ছি কারণ আমার ভাই সেখানে থাকে।
ভাইয়ের কথাটা মিথ্যা ছিল, তবে হ্যাঁ, সে মিলেলের পথ জানতো। রফিকি মিলেলের পথ জানে জেনে তারা তাকে খাওয়ার ইচ্ছা ত্যাগ করে এবং তাকে তাদের দলে অন্তর্ভুক্ত করে, যাতে সে সহজে তাদের মিলেলে নিয়ে যেতে পারে। ভ্রমণের সময় সকাল হয়ে যায় এবং রফিকি বাতাসের মাধ্যমে জানতে পারে যে সাদা সিংহগুলো এখনো তাকে অনুসরণ করছে। সারাবি মনে করে যে ওই সাদা সিংহগুলো তার প্রজন্মকে শেষ করতে চায়। সে তাদের এখানে বিশ্রাম নিতে নিষেধ করে এবং তারা তাদের যাত্রা চালিয়ে যায়। পথে টাকা মুফাসাকে বলে যে সে সারাবিকে পছন্দ করে এবং মুফাসা তাকে বলে কিভাবে তাকে মুগ্ধ করা যায়। মুফাসা বলেছে সারাবির শরীর থেকে গোলাপের পাপড়ির গন্ধ পেয়েছে, যাও এবং তাকে বলো মেয়েরা এইসব শুনতে ভালোবাসে। মুফাসা আরো বলল, মুফাসার মতে টাকা ও একই কাজ করেছিল এবং সারাবি টাকা দ্বারা মুগ্ধ হয়েছিল। যাই হোক, তাদের সামনে হাতির একটি পাল ছিল এবং তাদের খুব কাছে অনেক সাদা সিংহ ছিল। সাদা সিংহগুলো আসলে তাদের খুব কাছে ছিল, কারণ তারা আরো উঁচুতে লাফ দিতে পারতো এবং এক লাফে পাহাড় অতিক্রম করছিল। ওরা এখানে খারাপ দিক থেকে এসেছে। সাদা সিংহের হাত থেকে বাঁচতে হলে ওদের কিছু একটা করতেই হতো। সারাবি একটা গাছে উঠে মৌমাছির মৌচাক ছিঁড়ে ফেললো। এই কারণে সর্বত্রই মৌমাছি ছিল এবং মৌমাছিরা হাতিদের কষ্ট দিত। হাতিগুলো যখন পালিয়ে গেল তখন সাদা সিংহগুলো হাতিগুলোর সাথে জড়িয়ে পড়লো। তারা সাদা সিংহদের হাত থেকে পালিয়ে যায়, কিন্তু দেখা যায় যে সারাবি গাছ থেকে ফিরে আসতে পারেনি। সে একটি ডালে ঝুলছিল এবং যখন এটি ভেঙে গেল তখন সে হাতির পালের মধ্যে পড়ে গেল। হাতিরা তাকে পদদলিত করার আগেই মুফাসা ছুটে এসে তাকে এক পাশে সরিয়ে দেয় এবং তার দেহ দিয়ে ঢেকে রাখে। সে তাকে বাঁচিয়েছে। হাতির পাল পাহাড়ের উপর দিয়ে দৌড়াচ্ছিল। তাদের দ্রুত দৌড়ানোর কারণে পাহাড়ের দেয়াল ভেঙে পড়তে শুরু করে। সাদা সিংহরা যেখান থেকে তাদের কাছে আসতে পারত সেই পথ বন্ধ ছিল। সাদা সিংহের বিপদ কেটে গেছে, কিন্তু এখন সারাবি অজ্ঞান। রফিকি সারাবির কাছে এসে তার ঘাড়ে মালিশ করে তাকে জ্ঞান ফিরিয়ে আনলো। সারাবি ঘুম থেকে ওঠার সাথে সাথে জিজ্ঞেস করলো, কে আমার জীবন বাঁচিয়েছে? মুফাসা তৎক্ষণাৎ মিথ্যা বলল যে টাকা তোমার জীবন বাঁচিয়েছে। সে চায় সারাবি টাকা দেখে মুগ্ধ হোক। টাকাও মুফাসার মিথ্যা শুনে অবাক হয়ে যায়। সারাবি বেরিয়ে আসে এবং টাকাকে ধন্যবাদ জানায়, কিন্তু রফিকি, যিনি সবকিছু দেখেছেন এবং সত্য জানেন, তিনি মুফাসাকে আরো বেশি সম্মান করেন। মুফাসা খুবই সাহসী এবং বিশাল হৃদয়ের অধিকারী ছিলেন। সে তার ভাইয়ের জন্য ঢালের মতো ছিল। তারা তাদের যাত্রা অব্যাহত রেখে তুষারাবৃত পাহাড়ের কাছে পৌঁছে গেল। তুষারাবৃত পাহাড়ে পেরিয়ে তারা মাইলে পৌঁছালো। তারা সামনের দিকে হেঁটে যাচ্ছিল, কিন্তু সমস্যা ছিল তাদের পায়ের ছাপ তুষারের উপর ছিল। এইভাবে সাদা সিংহগুলো যে কোনো সময় তাদের দেখতে পেত। তখন মুফাসা সারাবির পাখি জাজুকে তাদের পায়ের নিচে থেকে তুষার সরিয়ে ফেলার জন্য অনুরোধ করে। মুফাসার ধারণাটি খুব ভালোভাবে কাজ করেছে। যখন সাদা সিংহগুলো এখানে পৌঁছেছিল তারা কোনো পায়ের ছাপ খুঁজে পেল না এবং তারা এখন দ্বিধাগ্রস্ত হয়ে পড়লো যে কোন দিক দিয়ে সিংহগুলো খুঁজে বের করা উচিত। মুফাসার ধারণায় সারাবি মুগ্ধ হয়েছিল। এছাড়াও মুফাসা এমন সিদ্ধান্ত নিয়েছিল এবং এমন সাহসী কাজ করেছিল যে সারাবি বুঝতে পেরেছিল যে মুফাসাই সেই ব্যক্তি যে তাকে বাঁচাতে নিজের জীবন ঝুঁকির মুখে ফেলেছিল। এইসব বুঝতে পেরে মুফাসা সারাবিকে বোঝানোর চেষ্টা করলো যে টাকাই এইসব করেছে। তারা তর্ক করতে থাকে। সারাবি চায় মুফাসা স্বীকার করুক যে সে এইসব করেছে। তাদের কাছ থেকে দেখে টাকা ঈর্ষান্বিত হয়ে উঠলো এবং ভাবলো যে মুফাসা তার সাথে বিশ্বাসঘাতকতা করছে। তার বাবার কথা মনে পড়লো।
একদিন মুফাসা তোমার সবকিছু কেড়ে নেবে। রাগে টাকা সাদা সিংহদের কাছে গেল এবং তাদের জিজ্ঞাসা করলো যে তারা কি জানে কি সিংহের ছেলেকে হত্যা করেছে? এটা আমি নই, এটা ছিল মুফাসা। আমার শিরায় রাজকীয় রক্ত, কিন্তু মুফাসাই তোমাদের ছেলেকে হত্যা করেছে। সে বলে যে আমি মুফাসাকে ধরতে সাহায্য করব, কারণ আমাকে মুফাসার উপর প্রতিশোধ নিতে হবে। টাকা বলল যে আমরা মিলেলে যাচ্ছি, তুমি আমার পায়ের ছাপ অনুসরণ করতে পারো, সেখানে তুমি মুফাসাকে পাবে এবং তাকে হত্যা করতে পারবে। অন্ধকারে মুফাসা তার ভাইয়ের জন্য টাকা যে ফাঁদ পাতে সে সম্পর্কে জানতো না। টাকা রাতে ফিরে আসে এবং সকালে তারা তাদের যাত্রা চালিয়ে যায়। পাহাড় পার করে তারা অবশেষে মাইলে পৌঁছে যায়। মুফাসা এই জায়গাটা দেখে খুব খুশি হয়েছিল, কারণ সে সবসময় তার মায়ের কাছে এই জায়গাটা সম্পর্কে জিজ্ঞাসা করত এবং তার ইচ্ছা ছিল যে সে তার পরিবারের সাথে এখানে আসুক। মুফাসা লক্ষ্য করলেন যে এখানে সব প্রাণী শান্তিতে বসবাস করছে। যখন তারা তাদের পিছনে সাদা সিংহের রাজাকে দেখে তখন তাদের মধ্যে কোনো লড়াই ছিল না, বরং তাদের শান্তি নষ্ট হয়ে যায়। এই সমস্ত প্রাণী সাদা সিংহের রাজাকে ভয় পেত, কারণ সে তাদের সকলকে বিরক্ত করে তুলেছিল। মুফাসা সাদা সিংহটিকে নিয়ে খুব চিন্তিত ছিল যে মুফাসাকে তাড়া করছিল, কারণ তারা তাদের পায়ের ছাপ সরিয়ে ফেলেছিল এবং সে জানতো না যে তার ভাই টাকা এই সবকিছুর পিছনে রয়েছে। এখন সময় নষ্ট না করে সিংহ রাজা মুফাসাকে আক্রমণ করে। সে মুফাসার সাথে লড়াই করছিল এবং মুফাসা তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় এবং তারপর টাকা এসে মুফাসাকে বলে যে সেই সাদা সিংহটিকে মুফাসার কাছে এনেছিল। মুফাসা দুঃখিত হয়ে পড়ে এবং এই পরিস্থিতিতে সাদা সিংহটি মুফাসাকে পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দেয়। মুফাসার জন্য এটা ভালোই হয়েছিল। মুফাসা পাহাড়ে উঠে সমস্ত প্রাণীকে বলল যে যদি তারা আজ তাকে সাহায্য না করে তাহলে একদিন ওই সাদা সিংহগুলো তাদের বাচ্চাদের খেয়ে ফেলবে। সে বলল, সময় আছে, তোমরা সবাই দুর্বল নও, যদি আমরা একত্রিত হই তাহলে আমরা সাদা সিংহের সাথে লড়াই করতে পারবো। এই কথা শুনে সবগুলো প্রাণী কিছুটা সাহস পায়, নিজেদেরকে শক্তিশালী মনে করে এবং একটি দল তৈরি করে এবং মুফাসার সাথে সাদা সিংহের উপর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। সাদা সিংহটি মুফাসার কাছে আসার সাথে সাথে সমস্ত প্রাণী তাদের আক্রমণ করে। সিংহীরা মুফাসাকে আক্রমণ করে এবং তাকে পাহাড় থেকে নিচে ফেলে দেয়, যেখানে সে গুরুতর আহত হয়। মুফাসাকে আহত দেখে সাদা সিংহের রাজা খুব খুশি হন এবং তাকে শেষ করে দিতে মুফাসার কাছে আসেন। মুফাসা আহত হয়েছিল এবং সাদা সিংহটি শক্তিশালী ছিল, তাই মুফাসা সাদা সিংহের সাথে লড়াই করতে সক্ষম ছিল না। মুফাসাকে মারধর করতে দেখে টাকা মুফাসার জন্য করুণা অনুভব করে, তার ভাই এবং তাদের বন্ধুত্বের কথা মনে পড়ে। তাহলে সে মুফাসাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে। টাকা এসে সাদা সিংহকে মুফাসাকে ছেড়ে দিতে বলে, কিন্তু সাদা সিংহটি করুণার মেজাজে ছিল না, সে ইতোমধ্যে প্রতিশোধ নিচ্ছিল। যখন সাদা সিংহটি আবার মুফাসাকে আক্রমণ করে তখন তাকাও আহত হয়। সাদা সিংহের সাথে লড়াই করার জন্য মুফাসা এবং তাকাকে একসাথে লড়াই করতে হয়। তাদের লড়াইয়ের সময় আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়ে একটি বিশাল ভূমিকম্প হয় এবং পাহাড়গুলি প্রচন্ডভাবে কাঁপছিল এবং সেখানে মুফাসা, টাকা এবং সাদা সিংহ লড়াই করছিল। সেই পাহাড়ের পৃষ্ঠ ভেঙে গিয়েছিল এবং তারা জলে পড়ে গিয়েছিল। মুফাসা দেখলেন যে একটি বিশাল পাথর তাদের দিকে আসছে এবং তিনি সাদা সিংহটিকে পাথরের নিচে ঠেলে দিলেন। কয়েক সেকেন্ডের মধ্যে পাথরটি সাদা সিংহের উপর পড়লো এবং সাদা সিংহটি মারা গেল। মুফাসা এবং টাকা তাদের সাহসিকতার সাথে সাদা সিংহকে পরাজিত করেছিল। তাদের রাজাকে মৃত দেখে সমস্ত সাদা সিংহ এবং সিংহী পালিয়ে গেল। মুফাসার সাহসিকতা দেখে মিলেলের সবাই মুফাসাকে নতুন রাজা করে এটা জেনে সে খুশি হয়। সবাই মুফাসার কথা বলছিল এবং তার নাম শোনার পর কেউ একজন মুফাসার সাথে দেখা করতে এলো। তিনি ছিলেন মুফাসার মা যিনি বড় মুফাসাকে চিনতে পারেননি, কিন্তু তার নাম ধরেই তাকে চিনতে পেরেছিলেন। মুফাসা জানতে পেরেছিল যে তার বাবাকে হত্যা করা হয়েছে, তাই তারা দুজনেই খুশি এবং আবেগপ্রবণ ছিল। তার মায়ের সাথে দেখা করার পর টাকা মুফাসার কাছে এলো। যখন টাকা মুফাসার কাছে ক্ষমা চাইছিল তখন সমস্ত প্রাণী চিৎকার করতে শুরু করে, ওকে ক্ষমা করো না, সে একজন বিশ্বাসঘাতক, সে এখানে সাদা সিংহদের নিয়ে এসেছে এবং এই ভব ঘুরে আমাদের সাথে থাকতে পারবে না। মুফাসা সবাইকে ধমক দিয়ে বলল যে টাকা এখানেই থাকবে, এটাই আমাদের আদেশ, আমার ভাই টাকা আমার সাথেই থাকবে যতদিন আমার শাসন থাকবে। মুফাসার ভালো আচরণ দেখে টাকা আরো অপরাধ বোধে ভুগছিল। সে মুফাসাকে বলল যে যেন তাকে আর মনে না পড়ে এবং পাহাড়ে চলে যায়। মুফাসার গল্প এখানেই শেষ, যা রাফিকি কিয়ারাকে বলছিলেন। গল্প শেষ হওয়ার পর আমরা দেখলাম কিয়ারা তার বাবার সাথে তার মাকে এখানে নিয়ে আসছেন। কিয়ারা আবিষ্কার করলো যে তার এখন একটি ভাই আছে এবং তাকে দেখে সে আনন্দে ভরে গেল। গল্পটি তাদের খুশি এবং একসাথে থাকার মধ্য দিয়ে শেষ হয়। তাহলে আজকের ভিডিওতে এতটুকুই। মুভির বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনারা আরো এমন ভিডিও চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ আপনাদের সময় দেওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং মুভির যাত্রায় হারিয়ে যাবেন।